আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। সুতি বারিশ এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে, এগুলো হচ্ছে সুতি বারিশ এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। আমি কাজগুলো একটু দেখিয়ে দিচ্ছি। 100% পিওর কটনের মধ্যে, একদম পেটানো কাজের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর স্লিপসে আপনারা রিপ করা এই ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সুতি বালিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা থাকবে জামার নিচের প্যানেল, জামার নিচের প্যানেলটা একদম পেটানো কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজ, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্ক করা একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে স্লিপ সালোয়ারে রিপ করা কাজগুলো আপনারা পেয়ে যাবেন। সালোয়ারটা সলিড এক কালার মধ্যেই থাকবে। মূলত বিষয় হচ্ছে 100% পিওর কটনের মধ্যে সুতি বালিশ এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যেই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক ইউনিক। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজ, 100% পিওর কটন। ওড়নার দুপাশটা কাটওয়ার্ক করা একদম ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দেই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, একদম পিটানো কাজ, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা চড়া করে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজের কাটওয়ার্ক করা ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। পাঁচটা কালারে আপনারা অ্যাভেলেবেল আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এইটা হচ্ছে লাইট অলিভের মধ্যে, আমি একটু ক্লোজলি বোনদের দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজ, 100% পিওর কটনের মধ্যে সুতি বালিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা হচ্ছে স্লিপসের যে রিপ করা কাজটা থাকবে, স্লিপসের রিপ করা কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, সিকোয়েন্স কাজ থাকবে, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্ক করা ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার থাকবে, সালোয়ারে পায়ে রিপ করা আপনার কাজটা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমি অন্যটা জাস্ট একটু দেখে দিচ্ছি। প্রতিটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজ, সুতি বালিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমি একটু ক্লোজলি দেখে দিই। ফুল বডিটা থাকবে একদম নিখুঁত পেটানো কাজের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, 100% পিওর কটনের মধ্যেই পাচ্ছেন, সুতি বালিশ এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা থাকবে মাত্র 1850 টাকা। এটা হচ্ছে ভিউয়ার্স একদম ডিপ পেস্টের মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা কালার সুন্দর। আমাদের ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ, আর স্লিভসে রিপ করা আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি, 100% পিওর কটনের মধ্যে সুতি বারিশ dress, embroidery work and sequence কাজের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, একদম পেটানো কাজের মধ্যে, নিচে কাটওয়ার্ক করা ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার থাকবে, সালোয়ারে রিপ করা পায়ে এই কাজটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটি বলেছে তো ইনশাল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনার ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ঢাকার জন্য 80 টাকা থাকবে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, সুতি বালিশ ড্রেস, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, মাত্র 1850 টাকা। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এই কালারটাকে অনেকে পিচ কালার বলে থাকেন, মানে হালকা পেঁয়াজি টাইপস কালার। এটা হচ্ছে হালকা পেঁয়াজি টাইপস কালার। প্রতিটা কালার, যেগুলো কালার দেখিয়েছি প্রতিটা কালারই সুন্দর। এগুলো শ্যামবর্ণ, ফর্সা, কালো, সব ধরনের স্কিনে, যে কোনো স্কিনে, যে কোনো বন্ধুদেরকেই ভালো লাগবে। এটা হচ্ছে হাতে রিপ করা কাজটা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, সুতি বালিশ ড্রেস, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা থাকতেছে হচ্ছে জামার নিচের প্যানেলটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, ভরপুর কাজের মধ্যে, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্ক করা ডিজাইনটি আপনারা পেয়ে যাবেন ফুল বার। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার, সালোয়ারে রিপ করা আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন। জামা, ওড়না, পাজামা তিনটা কাজের মধ্যেই, তিনটাই কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ, 100% পিওর কটন সুতি বারিশ dress, embroidery work and sequence কাজের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এক দেখে মানে ইনশাল্লাহ এক দেখাই ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম পেটানো কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ, সুতি বারিশ ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। 5টা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে অনেকটা জলপাই টাইপস কালার, এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপস কালার। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা যে কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা হাতে রিপ করা এই কাজটা পেয়ে যাবেন। আর ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, পিটানো কাজের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারে রিপ করা আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। সালোয়ার, জামা, ওড়না তিনোটাই কাজ করা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন 100% পিওর কটনের মধ্যে সুতি বারিশ এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।